আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের যে আপডেটগুলো দিতেছি সেটা হচ্ছে জিএসটির যে 2024 সালে মেরিট ক্লাস কবে শুরু হবে এবং চূড়ান্ত ভর্তি বিষয়ে তোমরা আবারও জানতে চাচ্ছ। তো তোমাদের কিন্তু ধাপে ধাপে তোমাদের কিন্তু এই বিষয়ে আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে যাচ্ছি। তো আমরা কয়েকটা বিষয়ে কথা বলি, সেটা হচ্ছে চতুর্থ মেরিট ক্লাস শুরু এবং চূড়ান্ত ভর্তি এবং কয়টা সিট খালি রয়েছে সেগুলো কিন্তু দেখবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল এডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও পাবে। যদি কথা বলি চতুর্থ মেরিট কিন্তু আমাদের যেটা দেওয়ার কথা ছিল অর্থাৎ 24 থেকে 26 তারিখের মধ্যে দিবে, সেটা কিন্তু এখন আর হচ্ছে না। কারণ হচ্ছে যে বন্যা কবলিত এলাকার কারণে তারা বলছে যে অনির্দিষ্টকালের জন্য স্থগিত হয়ে গেছে। কিন্তু যেহেতু মোটামুটি বন্যা এখন ভালোর দিকে রয়েছে, মোটামুটি ধরে রাখতে পারো আগামী মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেবে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দিয়ে দেবে। তাহলে ক্লাস শুরু কবে হবে? ক্লাস শুরু কবে হবে? তাহলে হচ্ছে যে যদি প্রথম সপ্তাহে দিয়ে দেয় তাহলে মনে করো 7 তারিখের মধ্যে দিয়ে দিল, তাহলে চূড়ান্ত ভর্তি হয়ে যাবে কি 10 থেকে 12 তারিখের মধ্যে তোমাদের চূড়ান্ত ভর্তি হয়ে যাবে। একটা কথা তোমাদের বলে নেই, তোমাদের জন্য কিন্তু আমাদের সেকেন্ড টাইম এক্সাম বেস চলতেছে। তোমরা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা রয়েছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কি বললাম যে চূড়ান্ত ভর্তি হয়ে যাবে, তখন কিন্তু এই ক্লাস শুরুর কথাটা আসবে। অর্থাৎ মোটামুটি তোমরা বলতে পারো যে মোটামুটি তোমরা বলে দিতে পারো যে এখানে যদি 12 তারিখে শেষ হয় তাহলে পরের মাসের 1 তারিখে শুরু হবে, মানে 1 তারিখ। অর্থাৎ তোমাদের মোটামুটি বলা যাচ্ছে যে ক্লাস শুরু হতে হতেও কিন্তু আর 1 মাস সময় লাগবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।